আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আসলে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার এলাকার একটা রাস্তা। এই রাস্তাটা সারাদিনে শত শত লোকের রাস্তাটা চলাফেরা করে, বাট এই রাস্তাটা এটা হচ্ছে দুই সাইডের মাঝখানে। এই রাস্তাটা হচ্ছে ছড়ান থেকে আফতাবগঞ্জ ফুলবাড়ি। এই রাস্তা রাস্তাটা প্রতিদিনে হাজার হাজার লোক চলাফেরা এই রাস্তায়, কিন্তু এই রাস্তার বেহাল অবস্থা। রাস্তাটার দুই পাশে পাকা, মাঝখানে প্রায় দেড় কিলোমিটারের মতো রাস্তা এরকম কাঁচা। আর তার উপর আরেকটা কাহিনী হয়েছে, সেটা হচ্ছে আপনারা এই যে একটু সামনে গেলেই দেখতে পাবেন আসলে এটা এলাকার চলাচলের অনুপযোগী হয়ে গেছে। মানুষ অনেক কষ্ট করে এই রাস্তাটা চলাফেরা করতেছে, কিন্তু এটা দেখার মতো কেউ নেই, কেউ এটা দেখে না। দেখেন এটা একটা এত একটা রানিং রাস্তা, এই রাস্তার এই জায়গাটা ভেঙে গেছে, লোকজন চলাফেরা করতে পারতেছে না, কিন্তু এটা দেখার মতো আমাদের এলাকার কেউ নেই। যার যার ব্যথা নিয়ে সেই সেই চলে। শত শত হাজার হাজার মানুষ যে রাস্তায় চলাফেরা করে সেই রাস্তায় দেখার মতো কেউ নাই যে আসলে এই রাস্তার একটু মেরামত করতে হবে। যে কালভার্ট বানায় রাখছে, তো রাস্তা আর হচ্ছে না, শুধু দুইটা কালভার্ট এখানে বানায় রাখছে। আজ মানে এক দেড় বছর থেকে এমনি পড়ে আছে, কেউ খোঁজ খবর রাখে না যে আসলে এটা হবে কি হবে না, আদৌ কি অবস্থায় আছে, এটা দেখারও কেউ নাই। সামনে যান, সামনে গেলে দেখতে পাবেন কতটুক রাস্তা, কতটুক জায়গা আর আছে সামনে পাকা হয়ে গেছে, তো এইটুক রাস্তা এইটুক জায়গা বাকি আছে। আপনাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখার একটু চেষ্টা করবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যেন আমাদের মন্ত্রী মহোদয় পর্যন্ত চলে যায়। আর এই রাস্তাটা তাড়াতাড়ি একটু সুরাহা হয়ে যায়। আপনারা দেখতেছেন যে রাস্তাটা, দেখেন আমার গাড়ির স্পিড দেখেন পনেরো পনেরো স্পিডেও গাড়ি চালানো সম্ভব না, ঠিক আছে? তেরো চোদ্দো এমনি গাড়ি চলতেছে, তারপরেও কত ঝাঁকি খাচ্ছে দেখেন আপনারা। দেখেন কোন জায়গায় ঘর বাড়ি, টার্নিং, রাস্তার কি অবস্থা এই দেখেন।
আপনারা নিজেরাই দেখেন যে এইটুক জায়গা বাদ পড়ে আছে। আফতাবগঞ্জ থেকে সাবিতগঞ্জ পর্যন্ত হয়েছে, আবার ছড়ান থেকে ঘাট পর্যন্ত হয়েছে। মাঝখানে যে এক কিলোর মতো রাস্তা, এক কিলো হাইস্ট দেড় কিলো হবে, দেড় কিলো হবে না, দেড় কিলোর কম হবে, এক কিলোর একটু বেশি হবে। এইটুক রাস্তার হচ্ছে না, ব্রেক হয়ে আছে। মাঝখানে মাস্টার প্ল্যান করা কালভার্টগুলো হইছে, খালি রাস্তার একটু কাজ বাকি, রাস্তার কাজটাই বাকি, এইটা আর হচ্ছে না। কেন হচ্ছে না এটাই তো বুঝতেছি না আসলে। এর ভিতরে সমস্যাটা কোথায়, কি সমস্যা, কেন হচ্ছে না, এটা কোনো কথা? দেখেন বেশি স্পিডে গেলে আর আপনারা কিছু দেখতে পাবেন না, এত পরিমাণের ঝাঁকি, রাস্তা এত পরিমাণের ভাঙ্গা। দেখেন আমি কোন দিক দিয়ে উঠাই দিছি রাস্তা ভাঙার কারণে, দেখেন গাধা কত। হুম, এই দেখেন, এই যে সামনে দেখেন, এই যে কি অবস্থা, এই যে এইখান থেকে, এই যে এখান থেকে পাকা। তাহলে এখন বললেন যে আপনারা এইটুক রাস্তা হচ্ছে না, এদিকে হয়ে আসছে, পিছন দিকেও হয়ে আসছে, কিন্তু এইটুক রাস্তা হচ্ছে না। এত কোনো না কোনো একটা কারণ আছে, কারণটা কি, এই কারণটা তো জনসাধারণ জানতে চাচ্ছে সবাই।